ত্রিপুরা রাজ্য সম্পাদক মন্ডলীর তরফ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে পঞ্চায়েত নির্বাচনের ভোট প্রদানের দিন আমি শুরুতেই ত্রিপুরাজ্যের সচেতন নাগরিকদের, যে নাগরিকরা তাদের সহযোগিতায় বা যাদের ইচ্ছায় এ রাজ্যে তাদের গণতান্ত্রিক অধিকার এটাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই পঞ্চায়েত নির্বাচন তার নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পরেই প্রায় যুদ্ধ করে বিভিন্ন ব্লকে মনোনয়নপত্র জমা দেওয়ার চেষ্টা করেছেন।
একটা ছবি আছে ইলেকশনে।
একজন প্রার্থী খুনও হয়েছেন এবং বহু জায়গাতে রক্তাক্ত হয়েছেন।
हाँ भाई, देखिए तो लाइव पे मिल रहा है कि नहीं।
কিন্তু শাসক দলের বেপরোয়া হামলা
हम्म?
এবং প্রশাসনের নিষ্ক্রিয়তায়
हाँ हाँ, ले लीजिए, ले लीजिए।
সেখানে যদিও সব কেন্দ্রে প্রার্থী রাখা যায়নি, তারপরও তিরিশ শতাংশ আসনে
मिला
প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং আজকেও সাবরুম থেকে ধর্মনগর সর্বত্র এই নির্বাচক মণ্ডলী তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন শাসক বাহিনীর গুন্ডাদের প্রতিরোধ করে, প্রশাসনের যে ধারাবাহিক নিষ্ক্রিয়তা তা সত্ত্বেও ভোট কেন্দ্রে যাওয়ার জন্য জনগণের তরফ থেকে সেই চেষ্টার কোনো ত্রুটি নেই, তার জন্য আমাদের পার্টির রাজ্য কমিটির তরফ থেকে আমরা অভিনন্দন জানাই।
मिला लाइव लाइव। हाँ
কিন্তু বন্ধুরা, যা আশঙ্কা করা গিয়েছিল, শাসক দল সত্তর শতাংশের বেশি আসন জবরদখল করার পরও
या ठीक है,
তারা যে ত্রিপুরাজ্যের জনগণের মুখোমুখি হতে কত সন্ত্রস্ত, ভীত, যে এই তিরিশ শতাংশ আসনে ভোট হচ্ছে সেখানেও ভরাডুবি হবে, এটা গোটা প্রচার প্রক্রিয়ার সময় যেমন দেখা গেছে হামলা, হুজ্জতি, আক্রমণ। আজকে সকাল থেকেই এই হুজ্জতি, এই আক্রমণ এবং পাশাপাশি কমিশনের যে নিষ্ক্রিয়তা, পুলিশ সহ, এটা অব্যাহত ছিল। আমি কয়েকটা জাস্ট কয়েকটা বর্ণনা আমি দিচ্ছি যে কোথায় কিরকম হয়েছে।
এদিকে অমরপুর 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 মহকুমাতে সেখানে একটা ব্লক সকাল থেকেই সেখানকার মহিলা গ্রাম পঞ্চায়েত, তারপরে আরও বেশ কয়েকটা পঞ্চায়েতে, বীরগঞ্জের উত্তরপাড়া, রাংকাম এসব জায়গায় বিরোধী দলের পোলিং এজেন্টদের ঢুকতে দেওয়া, যেখানে ঢুকেছে সেখানে জবরদস্তি করে বের করে দেওয়া এবং কোনো কোনো জায়গায় পোলিং এজেন্টদের যখন বের করে দিতে পারেনি সেখানে সমাজদ্রোহীরা তাদের একজন কি দুজন পোলিং এজেন্ট সব দলে থাকতে পারে, তার চেয়ে বেশি সংখ্যায় গিয়ে সেখানে প্রত্যেকটা ভোটারকে বাধ্য করছে যে তারা যে ভোট দিচ্ছে এটা ছবি তুলে দেখাতে হবে তাদেরকে। এমনকি কোথাও কোথাও যেখানে ভোট হচ্ছে, ভোটিং কক্ষ, তার বাইরে জানলায় দাঁড়িয়ে তাদের ছবি তুলছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।